ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর দোয়া করি সবাই যেন ভালো থাকে। আগামীকাল ঈদ, তাই সবাই ঈদের দিনটা হাসি খুশি আর আনন্দ কাটুক এই দোয়াই করি। প্রত্যেকটা মানুষের জীবনে বয়ে আনুক অনেক অনেক আনন্দ। তো আমি নিয়ে আজকে একটা তরমুজ দিয়ে ঠান্ডা শরবত বানায় দেখাবো, যেটা আপনারা ঈদের দিন চাইলে বানাতে পারেন। এটা অনেকে জানে হয়তো বা অনেকে জানে না। যারা জানে না আমি তাদের জন্য বলতেছি, যারা জানে তারা তো জানেই, আর যারা জানে না তারা এটা করে রাখতে পারেন, তাতে আপনার মেহমানদারিতে আরও অনেকটা সৌন্দর্য বেড়ে যাবে। তো যাই হোক, বেশি কথা না বলে আমি তরমুজগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি অনেকগুলা। এগুলো আমি সাথে কিছু চিনি অ্যাড করে দিচ্ছি, আর সাথে অ্যাড করব গুঁড়ো দুধ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি কিছুটা। এটা দুধ, চিনি আর শুধু তরমুজ দিয়েই বানাই ফেলতে পারবেন। সাথে আপনারা চাইলে কিছু বরফ কুচি অ্যাড করতে পারেন, তাতে অনেকটা ঠান্ডা হবে, জুসটা আরও স্বাদ বেড়ে যাবে। আমি যেহেতু আমার বাচ্চাদের জন্য করতেছি আজকে, সেই জন্য আমি বরফ কুচিটা অ্যাড করি নাই। আপনারা চাইলে এটার সাথে কিছু বরফ কুচি অ্যাড করে দিতে পারবেন। তো এই যে আমি ব্লেন্ডারে ভালো করে, এটা যেহেতু একটা তরল বা পানীয় জাতীয় ফ্রুট, সেই জন্য এটা একটু মিশতে সময় লাগবে। সো একদম স্লোলিভাবে আস্তে আস্তে এই জিনিসটা দশ থেকে পনেরো মিনিট ধরে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই দেখেন আমি আস্তে আস্তে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর এভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন সবাই। ছাঁকলে দেখা যাবে ওটার ভিতরে যে তরমুজের ভিতরে বিচি ছিল বা ওই তরমুজের যে বা অনেক সময় দেখা যায় তরমুজ ব্লেন্ড হয় না, কিছু তরমুজ রয়ে গেছে দা দানা দানা, তো ওগুলা আর আপনার জুসের ভিতরে যাবে না। সেই জন্য কী করবেন, এটা একটা ভালো ছাঁকনি দিয়ে এভাবে আস্তে আস্তে ভালো করে ছেঁকে নিতে হবে। দেখেন আমি আস্তে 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 ছেঁকে নিচ্ছি, এভাবে ছেঁকে নেবেন, তাহলে জুসটা আর কোনো ইয়া থাকবে না, ভিতরে দানা দানা থাকবে না। তো সবাই ঈদের দিন অনেক আনন্দে অনেক খুশিতে কাটুক এই দোয়া করব। যারা আমার চ্যানেলে নতুন বা পুরনো যারাই আমার ভিডিওটা দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, তাহলে অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো আমার বাচ্চাদের জন্য করছি, দেখেন আমার বাচ্চারা খাচ্ছে। তো আপনারাও চাইলে এভাবে ঈদের দিন একটা ঠান্ডা রেসিপি বানিয়ে ফেলতে পারেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।